সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে জানো যে আজকে কি আন্দোলন হয়েছে তোমাদের পরীক্ষা নিয়ে। যেহেতু করোনার প্রকোপ দিনে দিনে বেড়েই চলতেছে, দেখো গত 24 ঘন্টায় 107 জনের নমুনা পরীক্ষায় 10 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তো প্রতিনিয়ত যেহেতু করোনা মানে বাড়তেছে বাড়তেছে, তারই ধারাবাহিকতায় এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা অনেকে একটা দাবি নিয়ে সচিবালয়ে গেছে, শিক্ষা মন্ত্রণালয়ের সামনে গেছে, বিভিন্ন বোর্ডের সামনে গেছে। কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা সেখানে অনেক কম ছিল, যার জন্য শিক্ষা বোর্ডগুলো বা শিক্ষা মন্ত্রণালয়গুলো তেমন কোনো সাড়া দেয়নি। তারা এখনও স্থির আছে যে তারা পরীক্ষা তোমাদের নিবেই, হয়তো পরীক্ষার ধরনটা একটু চেঞ্জ করতে পারে, কিন্তু এখনও বলা যাচ্ছে না, যেহেতু 26 তারিখ আসতে কিছুদিন এখনও বাকি আছে। ওই আসার আগ পর্যন্ত করোনা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। কিন্তু এখন পর্যন্ত পরীক্ষা স্থগিতের কোনো ঘোষণা আসেনি। তোমরা বিভিন্ন ভিডিও দেখে বিভ্রান্ত হইও না ভাই, তোমরা তোমাদের সর্বোচ্চটা দিয়ে শেষ মুহূর্তে পড়াশোনা করে যাও। পড়াশোনা ভাই কোনো দিন ফেলানি যাবে না, পরীক্ষার হলে অবশ্যই কাজে লাগবে। যদি 26 তারিখে পরীক্ষা হয় বা পিছিয়ে যায়, তবুও তোমরা লেখাপড়া করো, এটাই। কিন্তু হ্যাঁ, যদি পরীক্ষা নাও পেছায় তাহলে কয়েকটা মানে যদি করোনা পরিস্থিতি খুবই মানে বেশি হয়ে যায়, তাহলে একটা শিক্ষা বোর্ড হয়তো বা এরকম কিছু বিকল্প পদ্ধতিতে তোমাদের পরীক্ষাটা নেওয়ার মতো সিদ্ধান্ত নিতে পারে। আমি প্রেডিক্ট করেছি এরকম কিছু ঘটনা ঘটতে পারে। যেমন দেখো, যদি করোনা পরিস্থিতি খারাপ হয়ে যায় তাহলে 1 নম্বর যেটা, সেটা 50 মার্কে তারা পরীক্ষা নিতে পারে। 50 মার্কের পরীক্ষা হলে 1.5 ঘন্টা পরীক্ষা, এখানে তোমার 1.5 ঘন্টা সময় কিন্তু কমে আসতেছে। এক। 2 নম্বরে গ্রুপ সাবজেক্টগুলোর, তোমার গ্রুপ যে সাবজেক্টগুলো আছে সেগুলোর পরীক্ষা নিতে পারে। কারণ একটা ছাত্র যখন ইন্টারমিডিয়েট শেষ করার পরে ভার্সিটির জন্য, মেডিকেলের জন্য, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোচিং করবে, তাদের কিন্তু গ্রুপ মানে যে সাবজেক্টগুলো সেগুলোর প্রতি বেশি প্রাধান্য দেওয়া হবে। তাই এমনটা করতে পারে, গ্রুপ যে সাবজেক্ট কয়েকটা আছে সেগুলো তারা পরীক্ষা নিতে পারে, এটা একটা। আর যদি খুবই ভয়াবহ হয় তাহলে পরীক্ষা তো অবশ্যই পেছাতে বাধ্য হবে। তো এখনও এরকম কোনো আপডেট আসে নাই যে তাদের পরীক্ষা তোমাদের পিছিয়ে দিবে। সো তোমরা ভাই লেখাপড়াটা ঠিকমতো চালিয়ে যাও প্লিজ। 26 তারিখের আগ পর্যন্ত তোমরা লেখাপড়াটা চালিয়ে যাও, পরেরটা পরে দেখা যাবে, সমস্যা নেই। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।